সিনেমার কাহিনীকেও হার মানাবে গোবরান্দা গ্রামের ঘটনা। SIRএর কারণে দীর্ঘ 37 বছর পর নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেল পরিবার। অনলাইনে বিএলওর মোবাইল নম্বর পেয়ে সুদূর কলকাতার দমদম থেকে এক যুবক পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের মঙ্গলদা মৌতর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবরান্দা গ্রামের 72 নম্বর বুথের বিএলওকে ফোন করে স্যার বলে কিছু তথ্য জানতে চায়। ফোনের এপার থেকে গোবরান্দা গ্রামের বাসিন্দা তথা শিক্ষক বিএলও প্রদীপ চক্রবর্তী ওই যুবকের কাছ থেকে জানতে চান তার বাবার নাম কি ও তার 2002 সালে নাম ভোটার লিস্টে ছিল কিনা। তখনই ওই যুবক তার বাবার নাম বিবেক চক্রবর্তী বলতে বিএলও প্রদীপ চক্রবর্তী ওই যুবককে জানান সে স্যার নয়, সে তার নিজের কাকা। এরপরই পুরো পরিচয় পেয়ে যেতেই আনন্দে আবেগঘন মুহূর্তে চোখের জল ধরে রাখতে পারেনি কেউ। ফোনে দুই ভাইয়ের মধ্যে কথা হয়। দীর্ঘ 37 বছর পর SIRএর জন্য পরিবারের সাথে পুনর্মিলন হলো নিখোঁজ বিবেক চক্রবর্তী। রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই রাজ্য থেকে পালাতে দেখা গেছে, কিন্তু পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের গোবরান্দা গ্রামে দেখা গেল এক ভিন্ন ঘটনা। SIRএর জন্য গোবরান্দা গ্রামের বাসিন্দা তথা বাড়ির বড় ছেলে বিবেক চক্রবর্তী ফিরে পেলেন তার পরিবার। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ গোবরান্দা গ্রামে প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন প্রদীপ চক্রবর্তী তা তুলে ধরলাম।
কখনো আমাকে দেখেনি, সেই হিসাবে ও বুঝতে পারেনি যে আমি ওর কাকা। ও চেয়েছে যে আমাদের পরিবারের তথ্য। তো এখানে আমাদের গ্রামে তিনজন দেবনারায়ণ চক্রবর্তী আছে। তা আমি যখন আমাকে বলে, স্যার এইটার তথ্য দিতে পারবেন? তা আমি বলি, হ্যাঁ পারবো, কিন্তু পরিবারের একজনের নাম বলতে হবে, কেন আমি তিনটা দেবনারায়ণকে সকল পরিবারের সকলকেই চিনি। তারপর অনেক পরে ও আলোক চক্রবর্তীর কথা বলে। তখন আমি বলি যে আমি স্যার নই, আমি কাকা বলছি। তারপর কিছুক্ষণ আমাদের আবেগ তাড়িত হয়ে কিছুক্ষণের জন্য কথা বন্ধ হয়ে যায়। তারপর সমস্ত খবরাখবর হয়, সমস্ত পরিবারের সাথে যোগাযোগ হয়, আমরা কথা বলি, ওরা কথা বলে।
কত বছর পর ফিরে পেলেন?
37 বছর পর এই SIR দৌলতে ফিরে পেলাম।
হ্যাঁ, আপনি তো বিএলওর দায়িত্বে আছেন, মানে নাম্বারটা কিভাবে যোগাযোগ?
হ্যাঁ, বিএলও দায়িত্বে আছে। নাম্বারটা এই আমাদের যে গোবরন্দের যে নাম্বার, সেটা তো সব জায়গাতেই উপরে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, বিএলওর নামটার পাশে নাম্বারটা লেখা আছে, তখন অনলাইনে দেখতে পায়, তারপরে যোগাযোগ করা অবস্থা।
বিএলওর নাম্বারটা লেখা আছে, অনলাইনে দেখতে পায়, তারপর যোগাযোগ করে।
কিন্তু আপনার ভাইপো জানতো না,
ভাইপো আমাকে দেখেওনি কখনো, আমার নামও শোনেনি।
মানে যে আপনি যে কাকা সেটা উনি জানতেন না।
না, হ্যাঁ, সেটা জানতে না। হ্যাঁ, এখন কলকাতার দমদম,
হ্যাঁ, তারপর উনি তো কখন আসবেন? কখন?
26 তারিখ
তো কিভাবে বাড়ি থেকে হঠাৎ চলে গেছিল?
ওই কাজের সন্ধানে গেছিল।
কতদিন আগে
37 বছর আগে।
যোগাযোগটা হয়?
যোগাযোগ ওই তারপর জিজ্ঞেস করে যে আমাদের তথ্য দিতে হবে।
মানে ওই নাম্বার থেকে যোগাযোগ করে।
ওই হ্যাঁ, যোগাযোগ করে। তারপরে দেবনাথ চক্রবর্তী পরিবার তথ্য দিতে হবে, কারণ এখানে SIR চলছে, আমাদের ওখানে বাড়ি ছিল, তো আমি কখনো যাইনি বা আমাদের কোনো যোগাযোগও নেই।
মানে আপনারাও জানতেন না?
হ্যাঁ, না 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 না, ভাইপোর নাম আমি জানি, ভাইপোর সম্বন্ধে জানি, 37 বছর আগের কথা।
আপনারাও জানতেন না? আপনার
ভাইপোর বয়স 25 বছর।
আচ্ছা, আপনার দাদার কি নাম?
বিবেক চক্রবর্তী।
উনি তারপরে কথা বলেছেন?
হ্যাঁ, উনি কথা বলছেন, উনি তো এই 26 তারিখে আসবেন।
26 তারিখে আসবে বাড়ি। তা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আর কি বলবো, আমাদের যা অবস্থা সেদিন তো বলার ভাষা নেই।
মানে বলার ভাষা নেই। তো এটা কি SIR এর দৌলতে?
অবশ্যই SIR দৌলতে হয়েছে।
কি কাকে ধন্যবাদ জানাবেন?
এই সবচেয়ে প্রথম নির্বাচন কমিশনকে, দ্বিতীয় নম্বর ব্লক আধিকারিক, তৃতীয় নম্বর আমাদের যে পঞ্চায়েতের যে সুপারভাইজার আছেন পার্থপ্রদীপ স্যারকে, এদের জন্য এটা সম্ভব হয়েছে।
মানে আজ আপনি নিজেই বিএলআর দায়িত্বে আছেন, আর সেই পরিপ্রেক্ষিতে এটা কি সম্ভব হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, নয়তো হয়তো অন্য কেউ হয়তো তথ্য দিত, বাইরের কেউ টিচারের, ও আবার কি কোনো খোঁজ খবর হয়তো পেতাম না।
হুম।
আর এই হ্যাঁ, আপনার নাম প্রদীপ চক্রবর্তী, বাড়ি গোবরান্দা।
আপনার নাম? বাড়ি?